হুম, রোজকার আনন্দবাজার, বর্তমান স্টেটসম্যান পত্রিকার মতো আজকের খবরে বলে দাও আজকে আপনি কি রান্না বান্না করছেন।
হ্যাঁ, রান্না বান্না কিছু নয়, চলে এসেছিস। আজকে মেয়ের জল খায় টিফিনে যাবে হলো লুচি আর ছোলার ডাল। এই দেখ, ছোলার ডালটা বসিয়ে দিয়েছি, ছোলার ডালটা প্রায় হয়েও এসছে। আর এইদিকে এই যে ময়দাও মেখে রেখেছি।
বাহ বাহ।
কিন্তু এটা কথা নয়, আজকে আমি দুজন ভিউয়ার্সের সম্পর্কে কথা বলবো। বাংলাদেশ থেকে খুব সম্ভবত এক আপু বলেছে আমার জুয়েলারি দেখতে তার খুব ভালো লাগে, অসংখ্য ভালোবাসা আপনার জন্য। আর আরেক আপু কি বলেছে জানিস? তোকে দেখাতে বলেছে, বলছে ভাইয়াকে একটু দেখান, আপনার ভিডিও তো ভালো লাগে, ভাইয়াকে দেখতে চাই। তা ভাইয়া কবে দেখা দেবে সেটা কিন্তু আমি বলতে পারছি না। আর এখান থেকে দুই দিদি ভাই বলেছে আমার ভিডিও দেখতে তাদের খুব ভালো লাগে। তোমাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা।